আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে প্লে স্টোর ডাউনলোড করবেন। হ্যাঁ বন্ধুরা, যাদের ফোনে প্লে স্টোর নাই বা অনেকে চাচ্ছেন নতুন আপডেট প্লে স্টোর কিভাবে ডাউনলোড করবেন সেটা আজকে আমি দেখাবো। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাদের মোবাইল থেকে গুগল ক্রোম অথবা গুগলে চলে যাবেন, ঠিক আছে? যাওয়ার পর এই যে বন্ধুরা সার্চ বার, এই সার্চ বারে সার্চ করবেন ডাউনলোড, লিখবেন ডাউনলোড প্লে স্টোর আর ডাউনলোড প্লে স্টোর A P K লেখার পরে সার্চ করবেন। সার্চ করলে দেখেন বন্ধুরা আপনাদের সামনে প্রথমে চলে আসবে Google Play Store A P K Android download. তা আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। এই ওয়েবসাইটে প্রবেশ করার পর আপনারা নিচে এখানে পেয়ে যাবেন দেখেন ডাউনলোড নামে একটা অপশন, এই যে দেখেন ডাউনলোড এপিকে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এরপর নিচে যাবেন, তারপরে দেখেন লেখা আছে ডাউনলোড এপিকে। তা আপনারা যদি এই ডাউনলোড এপিকে তে ক্লিক করেন তা এটা একটা অ্যাড আসবে। দেখেন ডাউনলোড কিন্তু হচ্ছে, ঠিক আছে? অর্থাৎ আমার কিন্তু ফাইলটি ডাউনলোড হচ্ছে। এখানে আপনারা দেখতে পারবেন গুগল প্লে স্টোর ডাউনলোড হচ্ছে। তো এখানে আপনাদের ডাউনলোড হলেই আপনারা যদি ওপেনে ক্লিক করেন তাহলে কিন্তু সরাসরি আপনারা ইউজ করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকে আমি দেখাইলাম কিভাবে গুগল প্লে স্টোর ডাউনলোড করতে হয়।